চিকেন চপ শুনলেই কিন্তু ছোট বড় সবার মুখেই সুন্দর একটা হাসি ফুটে ওঠে। আজকে আমি সেই চিকেন চপই বানাবো। তো হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেন চপের একটা পারফেক্ট রেসিপি। তাহলে চলো দেখে নিই চিকেন চপ বানানোর জন্য কি কি লাগছে। তো চিকেন চপ বানানোর জন্য অবশ্যই লাগবে চিকেন। আমি অল্প পরিমাণ চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, আর সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই লাগছে রসুন, যেটাকে আমি থেতো করে নিয়েছি, আর অবশ্যই লাগবে আদা। এই আদাটাকেও আমি কিন্তু হালকা একটু থেতো করে নিয়েছি। লাগছে পেঁয়াজ, যেটাকে আমি একদম কুচি করে কেটে রেখেছি। যতটা ছোট করে কাটা তোমাদের পক্ষে সম্ভব ততটা ছোট করেই কাটবে। এবার নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুটার খোসাটা আমি পুরোটা ছাড়াবো না, অল্প একটু খোসাটা রেখে দেব, কারণ চপের ক্ষেত্রে যদি আলুটা অল্প একটু থাকে তাহলে কিন্তু টেস্টি হয় এবং ভালোও হয়। এখানে গোটা মশলার মধ্যে লাগবে গোলমরিচ। গোলমরিচের পরিমাণটা সবথেকে বেশি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। অবশ্যই লাগবে গোটা জিরে, আর লাগছে গোটা গরম মশলা। সাথে নিয়েছি অল্প পরিমাণ কাসুরি মেথি। এবার চলো রান্নাটা শুরু করে দিই। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেব গোটা জিরে। এই গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ হালকা একটু ভেজে নেব। তার ওপর দিয়ে দিয়ে দেব গোলমরিচ। এবার গোলমরিচটাকেও একটু হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মশলাগুলো পুড়ে না যায়। আর শেষে দিয়ে দেব গোটা গরম মশলা। সবটা একসাথে ভেজে উঠিয়ে নিয়েছি। আর ওই কড়াইতেই দিয়ে দেব তেল। তেল গরম হলে ওর মধ্যে আদা এবং রসুন যেটা আমি থেতলে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আদা এবং রসুন দুটোকেই কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। ওপর থেকে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। আদা এবং রসুনটাকে বেশ ভালো করে ভাজতে হবে, আর পেঁয়াজটা অল্প একটু সফট হয়ে আসলেই ওর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। তারপর আবার বেশ খানিকক্ষণ নেড়ে নিয়ে ওর ওপর দিয়ে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজবো আর ঢেকে অল্প একটু রান্না করে নেব। চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা, যতটা আমাদের পকোড়াতে লাগবে। সব মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুটা। সেদ্ধ আলুটা ওর মধ্যে দেওয়া হয়ে গেলে ভালো করে সবটা মিশিয়ে নেব এবং শেষে দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, ওই মশলাটা শেষে দিয়ে দেব। আর একদম নামানোর আগে দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। সবটা একসাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে রাখব।
এবার এখানে নিয়ে নিয়েছি কিছু ব্রেড। পকোড়ার ওপরে যে সুন্দর একটা মুচমুচে কোট তৈরি হয় সেটা বানানোর জন্য আমি এখানেতে ব্রেডটা নিয়েছি। এবার ব্রেডের যে সাইডটা এটাকে আলাদা করে কেটে বাদ দিয়ে দেব, আর তারপর মাঝের অংশটুকু আমি মিক্সিতে দিয়ে একটা সুন্দর ডাস্ট বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সাইড থেকে কিন্তু ব্রেডটাকে আমি কেটে নিচ্ছি, কারণ এইখানটা যদি আমি দিই তাহলে হয়তো একটু বেশি পোড়া লাগবে বা তেতো হয়ে যাবে, তো সেই কারণেই আমি এই অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর চলো মিক্সিতে এবার এই ব্রেডটাকে একটু ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব আর সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো দেখো এখানে কিন্তু আমাদের পকোড়ার যে ওপরের কোটটা বানানোর জন্য, ওটাকে কোট করার জন্য একদম রেডি হয়ে গেছে ব্রেড। এবার এটা দিয়েই আমি কিন্তু পকোড়াটা বানাবো। মেয়ে যখন টিউশনে যায় তখন মাঝে মধ্যেই কিন্তু আমাকে বায়না করে বলে যে চিকেন চপ কিনে দেওয়ার জন্য, কিন্তু দোকানের জিনিস খুব একটা ভালো হয় না, যে কারণে আজকে আমি নিজেই বানিয়ে নিচ্ছি। তো এখানেতে কিন্তু ব্রেডটা আমার রেডি করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব কিছুটা চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়োর বদলে কিন্তু ডিম ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তবে চালের গুঁড়ো দিলেও কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে, যে কারণে আমি চালের গুঁড়ো দিয়েছি। দু চামচ চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, আর এবার জল দিয়ে এটাকে সুন্দর একটা লিকুইড বানিয়ে নেব। বেশ পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো এবার আমরা ধীরে ধীরে চপটা বানিয়ে ফেলি। চিকেন চপ বানানোর জন্য যে পুরটা আমি রেডি করেছিলাম সেটাকে প্রথমে হাতের সাহায্যে একটা গোল মণ্ড বানিয়ে নেব। তোমরা এটাকে তোমাদের মতো যে কোনো শেপ দিতে পারো, সেক্ষেত্রে তোমরা গোল বানাতে পারো, গোল বলের মতো করতে পারো, তবে আমি ভেজিটেবল চপ যেরকম হয় সেই টাইপের একটা শেপ দিলাম। এবার এটাকে প্রথমে চালের যে গোলাটা বানিয়েছি ওর মধ্যে দেব, আর তারপর ব্রেডের মধ্যে আস্তে আস্তে কোট করে নেব। তো ধীরে ধীরে এই কাজটা করতে হবে, কারণ অনেক সময় ছেড়ে যায়। তো হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে কিন্তু আমি ব্রেডটাকে পুরো মিশিয়ে নেব ওর সাথে। তারপর সেকেন্ড আরেকটা লেয়ার বানাবো, এতে করে এই যে চিকেন চপটা খেতে খুবই টেস্টি লাগবে, ওপরটা কিন্তু সুন্দর একটা কোট হয়ে যাবে। দেখো আমি কিন্তু আবার ব্রেডটাকে ওর মধ্যে লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো তাহলে চলো আমাদের বাকি যে চিকেন চপ সবগুলোকেই আমরা ধীরে ধীরে একই প্রসেসে বানিয়ে নেব ডবল কোট করে।
এইটা বানানো যতটা সহজ ততটাই টেস্টি। তবে সত্যি কথা বলতে কি, যদি একদম প্রথমবার বানানো হয় সেক্ষেত্রে একটু ঝামেলা মনে হতেই পারে, কারণ আমিও প্রথমবার বানাচ্ছি, যে কারণে বিকালে শুরু করেছিলাম, তবে বানাতে বানাতে কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো দেখো এখানেতে একটা কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তো সবগুলো দেব না, তিনটে দিয়েছি প্রথমে, আর তারপর এপিট ওপিট উল্টে পাল্টে নিয়ে সুন্দর করে ভেজে নেব। পুরোটা একদম লাল করে ভাজতে হবে, ডিপ ফ্রাই করেই তুলতে হবে, না হলে এর টেস্টটা ভালো আসবে না। তো অলমোস্ট আমার চিকেন চপটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আর ফাইনালি একদম রেডি হয়ে গেছে। আমি এগুলোকে সাইড করে নেব। বিকাল সন্ধ্যের দিকে যদি এরকম সুন্দর চিকেন চপ বানানো হয় তাহলে কিন্তু বাড়ির প্রায় সমস্ত সদস্যই ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো, আমার চিকেন চপ বানানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পদ্ধতিতে তোমরা যদি চিকেন চপ বানাও তাহলে এর টেস্টটা দোকানের বানানো চিকেন চপের থেকে অনেক গুণ বেশি সুন্দর হবে, কারণ বাড়িতে সব কিছুই আমরা টাটকা জিনিস দিয়ে বানাই, সেখানেতে কোনো পুরনো কিছু থাকে না, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু সুন্দর পাওয়া যায়। তাহলে ঝটপট করে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে জানাও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।